পাকিস্তানের গায়ক আদনান সামি তার গায়কির মাধ্যমেই জায়গা করে নিয়েছিলেন বলিউড ইন্ডাস্ট্রিতে। তার গানের মোহনীয় জাদুতে অনেক মেয়ে ভক্তকেই করেছেন ঘায়েল। তবে হঠাৎ 2010 সালের পর থেকেই গানের জগৎ থেকে একরকম লাপাত্তাই হয়ে যান তিনি। সেই 2015 সালে সালমান খানের সিনেমা বজরঙ্গি ভাইজানে শেষবারের মতো প্লেব্যাক করেছিলেন। তবে এবার শোনা যাচ্ছে যে সবকিছু গুছিয়ে আবারও হিন্দি সিনেমায় প্লেব্যাক করতে যাচ্ছেন প্রিয় সঙ্গীত শিল্পী আদনান সামি। দীর্ঘ ৯ বছর পর আবার বলিউডে ফিরতে চলেছেন আদনান সামি। তাও আবার একটা নয়, দুই দুইটি ছবিতে প্লেব্যাক করবেন তিনি। কসুর এবং ভিকি অর বিদ্যা কা ওয়ালা নামে দুটি ছবিতে। তার আগে বিরতি কাটিয়ে ফেরা প্রসঙ্গে আদনান সামি বলেন, কোনো প্ল্যানও ছিল না, হিসেবও ছিল না। আমার নিজের একটু সময় দরকার ছিল নিজেকে পুনরুজ্জীবিত করে তোলার জন্য। নতুন গানের জন্য নিজেকে তৈরি করব বলে, যা নতুন গান আসবে সেটাকে গ্রহণ করার জন্য তৈরি হব বলে সময় নিলাম, কিন্তু ভাবিনি যে এতটা সময় লেগে যাবে। আসলে সময় বড্ড দ্রুত কেটে যায়। আমার তো আজও মনে হয় এই তো সেদিন বজরঙ্গি ভাইজান হলো আর তাতে আমি ভরদো ঝোলি গাইলাম। আমি আমার নতুন গানগুলো নিয়ে দারুণ উচ্ছ্বসিত। তিনি আরো বলেন, আমি এখন কাজের জন্য একেবারে প্রস্তুত। বিশ্বজুড়ে নানান জায়গায় আমি এখন কনসার্ট করে বেড়াচ্ছি, আবার রেকর্ডিংয়েও ফিরছি, স্বাধীনভাবে কিছু গান বানাচ্ছি, আর এটা আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক অংশ। তার এই ৩৫ বছরের কেরিয়ারে তিনি বিভিন্ন ধরনের গান গেয়েছেন বলেও জানান। একই সাথে তিনি জানান, তিনি খুব বেশি গান গাননি, কারণ গানটা তার কাছে খুব ইমোশনাল একটা ব্যাপার, শুধুমাত্র ব্যবসা নয়, তার ভালো লাগার জায়গা এটা।